আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আগামীকাল শেষ হয়ে যেতে যাচ্ছে যে ধর্ম মন্ত্রণালয়ের যে বিশাল নিয়োগ ছিল, এই নিয়োগটি আপনারা যদি এর মধ্যে আপনারা ধর্ম মন্ত্রণালয়ের যে নিয়োগটি আছে সেটা যদি আবেদন করে না থাকে তাহলে অবশ্যই আবেদন করবেন। আমি দেখিয়ে দিচ্ছি কি কোন পদ আছে এই ধর্ম মন্ত্রণালয়ে যে এই নিয়োগটি, এটা হচ্ছে টোটাল 5টি পদ সংখ্যা আছে। পরিচ্ছন্ন কর্মী, অফিস সহায়ক, বার্তাবাহক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হচ্ছে উচ্চমান সহকারী। এই টোটাল 5টি পদ, 5টি পদের সংখ্যা হচ্ছে 5 ক্যাটাগরিতে। টোটাল পদ সংখ্যা 3, 2 হচ্ছে 4, 8, 9টি, টোটাল 9টি। দেখেন পরিচালনা কর্মী নেবে একজন, এখানে অষ্টম শ্রেণী পাস বা সুইপার সম্প্রদায়ের হলেই হবে। এইখানে অফিস সহায়ক, অফিস সহায়কের জন্য 2 জন, অষ্টম শ্রেণী পাস, বাইসাইকেল মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বার্তাবাহক মেসেঞ্জার এখানে একটি মানে একজনকে নিবে, এইখানে পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এটা হচ্ছে 4টি নিবে, 4টি পদ সংখ্যা এখানে চারজনকে নিবে। এতে লেখা আছে যে কোনো স্বীকৃত বিষয় বোর্ড হইতে এই উচ্চ মাধ্যমিকে আপনার পাস থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা বাংলা টাইপিংয়ে হচ্ছে বাংলাতে 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। উচ্চমান সহকারী যেটা 14 গ্রেড এবং হচ্ছে এইখানে একটি কোনো বিশ্ববিদ্যালয় হতে এইখানে টোটাল আপনাকে বাংলায় হচ্ছে যে 25 এবং ইংরেজিতে 30 শব্দ লিখতে হবে এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় ন্যূনতম দ্বিতীয় বিভাগে দ্বিতীয় শ্রেণীতে পাস থাকতে হবে। অ্যান্ড এই ছিল ধর্ম মন্ত্রণালয়ের পদ সংখ্যার বিবরণ। আবেদন করার জন্য 1 ও 2 নম্বর পদপ্রার্থীরা আপনি যদি আবেদন করতে চান তাহলে 1 নম্বরের জন্য আপনার মোবাইলে টেলিটক রিচার্জ করতে হবে। তো টেলিটক রিচার্জের জন্য 112 টাকা লাগবে এবং এই 2 নম্বরের জন্য 112 টাকা থাকতে হবে। এবং 2, 3, 4, 5 এই যে পদ সংখ্যাটা আছে এটা হচ্ছে 50 টাকা আর প্লাস 6 টাকা SMS charge দেয় হচ্ছে যে কি 56 টাকা আপনার ব্যালেন্স থাকতে পারে। অর্থাৎ 3 নম্বরটা 56 টাকা, 4 নম্বরটা 56 টাকা, 5 নম্বরটা 56 টাকা। আপনার যদি আবেদন করতে চান এ হচ্ছে খরচ আপনাদের আবেদন ফি। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামীকাল 28শে হচ্ছে জানুয়ারি বিকাল 5টা পর্যন্ত আপনারা এর মধ্যে আবেদন করে ফেলেন। এবং আবেদন করার জন্য যেটা করতে হবে আপনাদেরকে এই যে hojjoffice.teletalk.bd এই লিঙ্কে যেতে হবে। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই যারা আপনারা আবেদন করেন অবশ্যই আবেদন করে নেন। এইখানে আমি বলে দিই যে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন। এইখানে দেখেন, এইখানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হজ অফিস ঢাকা রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী পদ, এগুলো সবগুলো অস্থায়ী ভিত্তিক বিভিন্ন মোতাবেক হচ্ছে প্রদায় অন্যান্য হচ্ছে ভাতামিতি পদের পাশে বর্ণিত স্কেল অনুযায়ী জনবল নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে অনলাইনে আবেদন এটা এবং হচ্ছে আহ্বান করা হচ্ছে। তো আপনি যে জেলারই হন না কেন, আপনি বাংলাদেশে যদি নাগরিক হয়ে থাকেন অবশ্যই সেটা আবেদন করতে পারবেন।
আপনারা যদি চাকরি পাওয়ার জন্য যে সকল সাজেশন অ্যান্ড হচ্ছে যে বিষয়গুলো ও যে টপিকসগুলো পড়া লাগে সে সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট দেবেন। এবং আমার এই ডিসক্রিপশন বক্সে বিভিন্ন গ্রুপের জন্য লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপগুলোতে জয়েন হলে আপনি বিস্তারিত সাজেশন পাবেন, আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।